লাউ এর উপকারিতা এবং পুষ্টিগুণ। লাউ আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি, যা অনেকের কাছে প্রিয় একটি খাবার। লাউ সাধারণত শীতকালে বসতবাড়ির আশেপাশে চাষ করা হয়, তবে এখন প্রায় সারা বছরই লাউ চাষ করা হয়। লাউ একই সঙ্গে সুস্বাদু এবং পুষ্টিকর একটি সবজি, কারণ লাউয়ে প্রচুর পরিমাণ ভিটামিন, গুরুত্বপূর্ণ খনিজ উপাদান ও পানি থাকার পাশাপাশি এতে উপকারী ফাইবার থাকে। লাউ মাছের তরকারি হিসেবে, লাবড়া, নিরামিষ, ভাজি, বড়া কিংবা সালাদ হিসাবেও খাওয়া যায়। এছাড়া লাউয়ের পাতা ও ডগা শাক হিসাবে খাওয়া যায়। এটি খুবই সুস্বাদু। ভিউয়ার্স, আসুন তাহলে জেনে নেই লাউয়ের উপকারিতা এবং অসাধারণ কিছু পুষ্টিগুণের কথা। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরির খাবার হিসেবে লাউ আদর্শ খাবার। লাউয়ে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে এবং খুবই কম ক্যালোরি ও ফ্যাট থাকে, যা ওজন কমতে অত্যন্ত সহায়ক। রক্তের কোলেস্টেরল কমাতেও সাহায্য করে লাউ। হার্টের জন্য ভালো। লাউয়ে কোলেস্টেরলের পরিমাণ 0, যা হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। এতে বিদ্যমান ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ হার্টের জন্য খুবই স্বাস্থ্যকর। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাউ যথেষ্ট উপকারী। হজমে সাহায্য করে। লাউয়ে প্রচুর পরিমাণে দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার ও পানি থাকে। দ্রবণীয় ফাইবার খাবার হজমে সাহায্য করে এবং হজম সংক্রান্ত সকল সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা ও অ্যাসিডিটির সমস্যার সমাধানে সাহায্য করে। যাদের পাইলসের সমস্যা আছে তাদের জন্য লাউ খাওয়া অনেক উপকারী। শরীর ঠান্ডা করে। গরমের কারণে বা ঘামের সময় আমাদের শরীর থেকে যে পানি বের হয়ে যায়, লাউ সেটার অনেকটাই পূরণ করে ফেলে। লাউয়ের মূল উপাদান হলো পানি 96%। তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকবে আপনার। তাই গরমের সময় লাউ খাওয়া উপকারী, বিশেষ করে যারা প্রখর সূর্যতাপে কাজ করেন তাদের হিট স্ট্রোক প্রতিরোধে সাহায্য করবে লাউ। ভালো ঘুম হতে সাহায্য করে। লাউ পাতা রান্না বা ভর্তা করে খেলে মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করে। এই সবজি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসমনিয়া বা নিদ্রাহীনতা দূর করে পরিপূর্ণ ঘুমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বকের জন্য উপকারী। লাউ কোষ্ঠকাঠিন্য দূর করে পেট পরিষ্কার রাখে, ফলে মুখে ব্রণ ওঠার প্রবণতাও কমে যায় অনেকটাই। ত্বকের ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে লাউ। যাদের ত্বক তৈলাক্ত তাদের ত্বকের তৈলাক্ততার সমস্যা অনেকটাই কমে যাবে লাউ খেলে। তাছাড়া লাউয়ে প্রচুর পরিমাণে পানি প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা এবং প্রস্রাবের হলদে ভাব দূর করে। তাই যাদের এইসব সমস্যা আছে তাদের নিয়মিত লাউ খাওয়া উচিত। এছাড়া ডায়রিয়া, উচ্চমাত্রার জ্বর এবং অন্য কোনো স্বাস্থ্য সমস্যার কারণে শরীর থেকে ঘামের মাধ্যমে বের হয়ে যাওয়া পানির প্রতিস্থাপনে সাহায্য করে লাউ এবং ডায়াবেটিসের রোগীদের অত্যাধিক তৃষ্ণা কমাতেও সাহায্য করবে এই লাউ। এছাড়াও জন্ডিস ও কিডনির সমস্যা সমাধানেও উপকারী ভূমিকা রাখে লাউ।